যান্ত্রিক ত্রুটির কারণে Dinajpur এর Barapukuria তাপবিদ্যুৎ কেন্দ্রের ২টি ইউনিটে উৎপাদন বন্ধ রয়েছে। একটি ইউনিট আংশিক চালু রয়েছে। বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হওয়ায় অন্তত ৮টি জেলায় দেখা দিয়েছে Load Shedding.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিষয়টি নিশ্চিত করেছেন তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান প্রকৌশলী আবু বক্কর সিদ্দিক। জানান, Barapukuria তাপবিদ্যুৎ কেন্দ্রে ৩টি ইউনিট রয়েছে। সোমবার সকাল থেকে সার্ভেয়ার সমস্যার কারণে ২ ও ৩ নম্বর ইউনিট দুটি বন্ধ হয়ে যায়। ১২৫ মেগাওয়াট সক্ষমতার ১ নম্বর ইউনিটটি সচল থাকলেও ৫০-৫৫ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে জাতীয় গ্রিডে সরবরাহ করছে। উৎপাদন ব্যাহত হওয়ায় উত্তরাঞ্চলের ৮ জেলায় দেখা দিয়েছে Load Shedding. এতে ভোগান্তিতে সাধারণ মানুষ। ৩ নম্বর ইউনিটটি মেরামতের চেষ্টা চলছে। দু একদিনের মধ্যে এটি আবার উৎপাদনে গেলে Load Shedding অনেকটাই কমে যাবে বলে জানিয়েছেন তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান প্রকৌশলী।
প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো কারেন্ট আমরা এখানে পাচ্ছি না। সেই সাথে আমাদের কাছে যে খবরটা আমরা পাচ্ছি যে উত্তরাঞ্চল প্রায় সব জায়গাতেই কারেন্ট নাই আর কি।
বিদ্যুৎটা তাড়াতাড়ি চলে আসে, তাতে করে আমাদের নীলফামারী সহ সকল জেলার মানুষরা যে এই বিভ্রান্তি থেকে, এই দুঃখ কষ্ট থেকে লাঘব পায়।